আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের এই আজকের জমিটি ৪৪২ শতাংশ প্রশস্ত রাস্তা এবং খুব উঁচু জমি, রাস্তা সমতল জমি হওয়াতে এখানে প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। আপনারা যে কোনো ধরনের প্রতিষ্ঠান করার জন্য আমাদের জমিটি হচ্ছে একদম পারফেক্ট। রিসোর্ট, বাগানবাড়ি, ফ্যাক্টরি, আপনারা যে কোনো ধরনের প্রতিষ্ঠান করতে পারবেন। ঢাকার খুব কাছে, আপনার ঢাকার খুব কাছেই এই জমির অবস্থান। এই জমির আপনার হেমায়েতপুর থেকে মাত্র স্বল্প দূরত্বেই আপনি এই জমি যেতে পারবেন। রফিক ব্রিজ হয়ে বাস্তা বাস স্ট্যান্ড থেকে বামে গিয়ে এই জামিরতা রোড ধরে এই জমিতে যেতে হবে। এই জমিতে মানিকনগর বাজার, মানিকনগর বাজার পরেই এই জমিটি দেখতে পাচ্ছেন। আমি গাড়ি নিয়ে সরাসরি প্লটে এসেছি এবং প্লটের আশেপাশে প্রচুর পরিমাণে গাড়ি আছে। আপনারা বুঝতে পারছেন এই জমির যাতায়াত ব্যবস্থা খুবই ভালো। জমিতে প্রচুর পরিমাণে সবজি চাষ হয়। প্রতি বছর এখান থেকে লক্ষাধিক টাকার সবজি বিক্রি করা হয়। প্রতি বছর প্রায় ৪ থেকে ৫ লক্ষ টাকার সবজি এখানে চাষ হয়। এখানে প্রতি শতাংশ জমির মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র ৬০,০০০ টাকা। জমি রাস্তার সাথে মুখ পেয়েছে প্রায় ৩০০ ফিট এবং জমির এক পাশে হচ্ছে আপনার নদী। কালীগঙ্গা নদীর তীরেই আমাদের এই জমিটির অবস্থান। কালীগঙ্গা নদীর তীর আপনারা দেখতে পাচ্ছেন, এটা কালীগঙ্গা নদীর তীর। নদীটি জমি থেকে নদীর অনেক গভীরতা, জমি থেকে নদী থেকে জমির উচ্চতা প্রায় ২০ ফুট উপরে। এই জমিটি এলাকার রাস্তা বেজ হওয়ায় এলাকার সমান সমতল, জমিটি কখনো ডুবে না, পানি আসে না, যার দরুন সারা বছর আপনি সবজি চাষ করতে পারেন। এখানে সবজি চাষ হয়। আপনারা দেখতে পাচ্ছেন, আমি জমিটা ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা আমার সাথে একটু না টেনে দেখেন, তাহলে আপনারা জমির সম্বন্ধে ভালো আইডিয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন জমিটি কত সুন্দর এবং কি পরিমাণ উঁচু জমি, একদম এই পরিমাণ উঁচু দেখতে পাচ্ছেন। এর রাস্তাটা কি প্রশস্ত এবং জমিতে যে ঘর রয়েছে জমির পাশে, এই ঘরটি যদি আমি দেখাই তাহলে বুঝতে পারবেন জমি এবং ঘরের উচ্চতা কতটুকু আপনারা বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ঘরটি, এই যে ঘরটি দেখা যাচ্ছে, আর এই জমিটি, ঘর আর জমি সমতল দেখতে পাচ্ছেন। এই যে ঘর দেখতে পাচ্ছেন, কোনো উঁচু না, রাস্তা এবং জমি সমান, ঘর সমান। তার মানে আপনার উঁচু করার ঝামেলা নেই। এখানে যেহেতু একটা ঘর বিদ্যমান রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে কর্মযোগ্য চলছে। এখানে এত পরিমাণ কর্মযোগ্য চলছে যা বলার বাহিরে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি আবার নদীটি টেনে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। আপনারা যারা মানে এটার প্রতি আগ্রহী শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। 01612237857। এত সুন্দর জমি এত কম দামে, টাকার প্রয়োজন, তাই জমিটি সেল দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই জমির কত সুন্দর এবং কি পরিমাণ প্রশস্ত রাস্তার পাশে এই জমিটি। ঢাকা থেকে যাতায়াত ব্যবস্থা খুবই কাছে, মিরপুর গাবতলী হয়ে হেমায়েতপুর বাস স্ট্যান্ড থেকে আপনার হেমায়েতপুর বাস স্ট্যান্ড থেকে মাত্র স্বল্প দূরত্বে। এখানে কি পরিমাণ ব্যস্ত নগরী জমির সাপটা আপনারা দেখতে পাচ্ছেন, কি পরিমাণ ব্যস্ত নগরীতে এই জমিটি। আপনারা যারা নিতে আগ্রহী শুধুমাত্র তারাই যোগাযোগ করুন 01612237857। আমাদের জমিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, কারণ আমাদের এই জমিটি খুবই কম টাকায় একটা সুন্দর জমি। আপনারা যারা কোনো ধরনের মসজিদ মাদ্রাসা করতে চান, এতিমখানা করতে চান, তারাও জমিটি নিতে পারেন, কারণ আশেপাশে প্রচুর পরিমাণে বসতি রয়েছে এবং গরিব মানুষের বসবাস রয়েছে। যারা ফ্যাক্টরি করতে চান তারাও নিতে পারেন। ওই যে দেখতে পাচ্ছেন 440 লাইন বিদ্যমান রয়েছে। এখানে পাশে যে ঘরটি আছে এখানে 440 লাইন রয়েছে, অর্থাৎ বিদ্যুৎ নিয়ে আপনার কোনো ঝামেলা নেই। আপনারা দেখতে পাচ্ছেন এই জমি এবং ঘর। আপনারা জমি আর ঘরটা একটু খেয়াল করেন, দেখতে পাচ্ছেন মানে জমিটা কি পরিমাণ উঁচু, অর্থাৎ এত সুন্দর এত ভালো একটা জমি বর্তমানে ৬০,০০০ টাকা শতাংশ চিন্তা করাও একটা বোকামি। আপনার এক পাশে নদী আর এক পাশে রাস্তা আর দুই পাশেই হচ্ছে জমি। আপনারা এখান থেকে পিছন থেকে বাড়ানোর সুযোগ আছে, আপনারা চাইলে।